সরকার 3 বছরের জন্য এখানে বিমান চলাচলের ব্যবস্থা রেখেছিল, কারণ এখানে বিমান পরিষেবা দেওয়ার জন্য সরকারকে সাবসিডি দিতে হয়। কিন্তু বর্তমান যুগে তো সাবসিডি দিয়ে দীর্ঘকালীন কোনো বিমান চালানো সম্ভব নয়। তা সেই 3 বছরের মেয়াদটা ফুরিয়ে আসছে। আমি একজন সাংসদ হিসেবে রাজ্যসভায় এটা নিয়ে প্রশ্ন করেছি এবং বলেছিলাম, তার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে। ভারত সরকার চায় যে কুচবিহারে বিমান পরিষেবা থাকুক এবং সেখানে এক্সপ্যানশনের ক্ষেত্রে এখানে কিছু প্রবলেম আছে। রানওয়ে বাড়াতে গেলে রেল লাইন আছে, সেখানে ইলেকট্রিফিকেশন হয়ে গেছে অলরেডি, কিছু বাড়িও তৈরি হয়ে গেছে, আর এটা অত্যন্ত প্রাচীন একটা বিমানবন্দর। তো স্বাভাবিকভাবেই আমরা এটা বন্ধ হয়ে যাক চাই না। তো এটা পরিষেবা যাতে চালু রাখা যায় আর এই এখানে যা রানওয়ের কিছুটা হলেও যাতে এক্সপ্যানশন করা যায়, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য। সে ব্যাপারে আমি এসেছিলাম, অথরিটির সঙ্গে কথাবার্তা বলেছি এবং
তাহলে চলবে কি বিমান? 31 তারিখের পর থেকে কি বিমান চলাচল করবে?
আমি আশা করছি 31 তারিখের পর থেকে হয়তো এক মাসের গ্যাপ থাকবে, আপাতত বিমান চলাচল করবে।
কিন্তু এখনই তো যেটা দেখা যাচ্ছে যে এক মাস বাকি থাকতেই বিমান পরিষেবা অনিশ্চিত হয়ে পড়েছে।
বিমান পরিষেবা অনিশ্চিত হয়ে পড়েছে কারণ এর বাণিজ্যিক কারণে তো সম্পূর্ণভাবে শেষ মাসে যেটা হয় এটা তো সরকারের কিছু করার নেই, তো স্বাভাবিকভাবেই এখানে এয়ারপোর্ট অথরিটিরও কিছু করার নেই।
না, একদম শেষ মাসে এসে
এক্ষেত্রে
পরিষেবা যারা দেবে কাউকে তো আজকের দিনে কাউকে জোর করে তো আপনি কোনো কোম্পানিকে বলতে পারেন না আপনাকে এয়ারক্রাফট চালাতেই হবে।
কি নতুন কোনো সংস্থার সাথে আলোচনা?
বিমান সংস্থার সঙ্গে কথা হয়েছে মানে বা এরকম কোনো খবর আছে?
বিমান সংস্থার সঙ্গে কথা বলেছে ভারত সরকার, এর মধ্যেই এর এক্সপ্যানশনের জন্য যাদবপুর ইউনিভার্সিটির কিছু এক্সপার্টসকে দিয়ে তারাও এখানে দেখেছে যে মরা তোরসার উপরে কোনো কালভার্ট তৈরি করা যায় কিনা এবং তার আনুমানিক খরচা কত। রাজ্য সরকারের ক্ষেত্র থেকে তরফ থেকেও যে ইনিশিয়েটিভ নেওয়ার প্রয়োজন ছিল বা যে পার্টিসিপেশনের প্রয়োজন ছিল, তাদেরও যতটা এগিয়ে আসার প্রয়োজন ছিল, সেখানেও সেটা দেখা যাচ্ছে না।
এই মরা তোষার উপর কালভার্ট তৈরি তো দীর্ঘ বছর ধরে এই ইয়াটা চলছে, কিন্তু হচ্ছে তো না কিছু। তা এতদিন কেন উদ্যোগ নেওয়া হয়নি?
যতটুকু খবর আছে এটা পাঠানো হয়েছিল।
এটা পাঠানো হয়েছিল, কিন্তু এটা রাজ্য এবং কেন্দ্র সরকারের উভয় সহযোগিতার প্রয়োজন আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিল্ডিং তৈরি হয়েছে, হাইওয়ে আছে, রেলওয়ে লাইন আছে এবং সমস্তটাই তৈরি হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে। নতুন করে তো এই এয়ারপোর্ট তৈরি হয়নি। তো স্বাভাবিকভাবেই এর এক্সপ্যানশনের ক্ষেত্রে কিছুটা বাধা থেকে গেছে। এখন পর্যন্ত রানওয়ে বা এরিয়াটা যে অবস্থাতে আছে, এর একটা বড় মাপের এক্সপ্যানশন তো সম্ভব নয়। আমি এখানে যারা অপারেশনাল মানে স্টাফ আছেন তাদের সঙ্গে কথা বললাম, যারা এক্সপার্টস আছেন, তারা বলছেন এখানে বোয়িং নামানো সম্ভব নয়, কিন্তু 42 যাত্রীবাহী কোনো বিমানকে এখানে অবতরণ করানো সম্ভব, কিন্তু সেখানেও একটা লোড ফ্যাক্টর কাজ করছে যতক্ষণ না পর্যন্ত মরা তোরসার ওপরে একটা কালভার্ট তৈরি হবে।
নামতে হবে।
এখন প্রথমে যখন সার্ভে হয়েছিল সেই সার্ভেতে যে পরিমাণ টাকা আসার কথা ছিল বা যে পরিমাণ খরচার কথা ছিল, এখন সেটা স্বাভাবিকভাবেই অনেক বেড়ে গেছে এবং এটা একটা রিস্ক ফ্যাক্টর থাকে তো, সুতরাং এখানে যে টেকনোলজিক্যাল ইনভলভমেন্টের প্রয়োজন আছে তাতে খরচ বাড়বে। এখন সেই খরচটা কারা বহন করবে? এখানে তো কেন্দ্র রাজ্য উভয়েরই সহযোগিতার প্রয়োজন আছে, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যে প্রয়াসটা এর প্রয়োজন ছিল সেটা কিন্তু এখানে দেখা যায়নি। আমি আবার বলছি, এটার মধ্যে আমরা কোনো রাজনীতি চাই না। কুচবিহার মানুষের স্বার্থে, কুচবিহারের মানুষের আবেগের স্বার্থে এবং উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের, বিশেষ করে আমাদের কলকাতা শহরের কানেক্টিভিটির জন্য বা এখান থেকে আসামের সঙ্গে যোগাযোগের জন্য বা সরাসরি এখান থেকে দিল্লি ফ্লাইট নিয়ে যাওয়ার জন্য এর মানুষের একটা চাহিদা আছে। তো এই আবেগকে সামনে রেখে আমাদের রাজ্য এবং কেন্দ্র সরকার দুই সরকারেরই চিন্তাভাবনা করা উচিত। একজন রাজ্যসভার সদস্য হিসেবে আমি প্রশ্ন করেছিলাম, প্রশ্নের উত্তরে আমাকে যা যা জানিয়েছে সেই বিষয় নিয়ে ওনাদের সঙ্গে আমি কথা বলেছি।
দাদা, একটা
তবে হ্যাঁ, মন্ত্রীর সঙ্গেও কথা বলেছি। ভারত সরকার কোনোভাবেই চায় না যে কুচবিহারে বিমান পরিষেবা বন্ধ হয়ে যাক।
ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে এখন তো 9 আসনের বিমান চলে, সেক্ষেত্রে যদি আগামী দিনে 20 বা 42 আসনের যদি চালানো যায়, সেক্ষেত্রে নতুন কোনো সংস্থার সাথে কি আলোচনা চলবে?
দেখুন, এয়ারপোর্ট অথরিটি এর মধ্যেই পবনহংসের সঙ্গে কথা বলেছে, তারা বিভিন্ন জায়গায় অ্যাপ্রোচ করছে। এখানেও যারা স্টাফ থাকেন তারাও চান এটা অপারেশনাল থাকুক এবং 20 সিটের যদি এখানে নিয়ে আসে, একটা ইকোনমিক ভায়াবিলিটির তো প্রয়োজন আছে, যাত্রী ভাড়া কতটা দেবে, কারণ তারাও তো লসে কেউ তো ব্যবসা করবে না। একটা প্রাইভেট কোম্পানি যখন আসবে সেও তার একটা নিজের লাভ হবে, এই একটা পরিস্থিতি নিয়ে সে আসবে।
এখানে 9 আসনের বিমান তো ভর্তিই থাকতো, 9 আসনের বিমান তো সবসময় ভর্তিই থাকতো।
তো সেই জায়গায় দেখুন, 9 আসনের বিমান আস্তে আস্তে পৃথিবীতে কমছে, কমছে এবং যারা এই ধরনের সংস্থা আছেন তারা নতুন এয়ারক্রাফট খুব একটা বেশি নিয়ে আসছেন না। যাত্রী সুরক্ষাই তো সবচেয়ে বড় ব্যাপার। অনেক প্রাচীন একটা এয়ারক্রাফটকে নিয়ে এসে মানুষকে বিপদের মুখে ঠেলে দেওয়া সেটা নিঃসন্দেহে বিপজ্জনক বিষয়।
একটা ছোট্ট প্রশ্ন আছে, যে স্কিমটা 3 বছর আগে চালু হয়েছিল সেই অসামরিক প্রতিরক্ষা মন্ত্রককে আপনি বলবেন এটাকে আবার 3 বছরের জন্য এক্সটেনশন করতে, এই বিষয়টা কি?
উড়ান প্রকল্প।
না, সেটা বলবো বলেই তো আমি এসেছি।
আচ্ছা,
তাহলে কি নির্বাচনের আগে আবার?
আমি এর সঙ্গে নির্বাচনকে আনবেন না, এর সঙ্গে কোনো রাজনীতি নেই। কারণ আমি যখন এই প্রশ্ন তুলেছিলাম আজ থেকে প্রায় 1.5 বছর আগে, তখন সামনে কোনো নির্বাচন ছিল না এবং তার আগেও কুচবিহার জেলায় আমাদের দলের পক্ষ থেকে এবং এখানকার বহু সাধারণ মানুষ চিঠি লিখেছেন, সংশ্লিষ্ট মন্ত্রকে চিঠি লিখেছেন। 2014 সালের আগেও যখন অন্য সরকার ছিল তখনও এখানকার মানুষ চিঠি লিখেছেন। ফলে সরকার কোনো অবস্থাতে চায়নি, কোনো সরকারই চায়নি, ইউপিএ সরকারও চায়নি, এনডিএ সরকারও চায়নি যে কুচবিহারের এই এয়ারপোর্ট, এটা একটা ঐতিহ্যবাহী এয়ারপোর্ট, এক ধরনের বলতে পারেন এর একটা অন্য গুরুত্ব আছে, রাজার তৈরি এয়ারপোর্ট।
রাজার তৈরি এয়ারপোর্ট।
তো এর সঙ্গে একটা স্বাভাবিকভাবেই স্থানীয় মানুষের আবেগ জড়িয়ে আছে। ফলে কোনো সরকারই এটা বন্ধ করতে চাননি, আমরাও চাই না যে এখানে বিমান পরিষেবা বন্ধ হয়ে যায়।
আপনি
তাহলে ওভারঅল মাসখানেক বন্ধ থাকার পরে কি আবার চালু হচ্ছে?
একটা এক মাসের গ্যাপের কথা বললেন, সেটা কি কারণে আর কি বলছেন না যে এক মাস হয়তো হতে পারে, গ্যাপ হতে পারে বা কিছু?
দেখুন, এটা তো 3 বছরের জন্য এই টাইমটা তো শেষ হয়ে যাচ্ছে। আমি সরকারের কাছে বিষয়টা তুলেছি, আগেও এখানে আসবার আগেও আমি কথা বলে এসেছি। তো সেখানে আবার নতুন করে সেটা রিনিউয়াল হতে গেলে 1 মাস সময় লাগতে পারে। সরকার যদি মনে করে এটাকে রিনিউ করবে ফার্দার, তাহলে আর 1 মাস সময় লাগবে।
আপনি বলছেন যে কোনো সরকারই চায় না এটা বন্ধ করতে, তাহলে বন্ধ হচ্ছে কেন? আপনি বলছেন কোনো সরকারই চায় না যে এটা বন্ধ হতে, তাহলে বন্ধ হচ্ছে কেন?
দেখুন, আধুনিক বিমান পরিষেবার ক্ষেত্রে কিছুটা যে নিয়ম নীতি আছে, যে নিয়ম শৃঙ্খলা আছে, তো সেগুলো সব জায়গায় বিমানবন্দর পারমিট করছে না। আপনার পাশে রেল লাইন আছে, হাইওয়ে আছে, তারপরে এখানে বিল্ডিং আছে। তো এই এতগুলো ফ্যাক্টরকে ওভারকাম করে এখানে কোনো বড় বিমান নামানো আপাতত সম্ভব নয়।
42 আসনের বিমান তো নামতো একটা সময়, 42 আসনের বিমান তো নামতো, দিনে 3টে করে বিমান নামতো এখানে।
আজকের, আমি তো আবার বলছি যে আজকের যে বিমান পরিষেবা, আজকের যে রেস্ট্রিকশনস আন্তর্জাতিক গাইডলাইন অনুযায়ী 42 যাত্রীবাহী বিমান এই মুহূর্তে এখানে নামানো সম্ভব নয়। এয়ারক্রাফট হয়তো 42 আসনের থাকবে, কিন্তু লোড নেবার ক্ষমতা 20 জন প্যাসেঞ্জারের বেশি থাকবে না।
দাদা, এই বারে বারে বিল্ডিং এর কথা বলছেন যে বিল্ডিং আছে জন্য অসুবিধা হচ্ছে, এয়ারপোর্ট অথরিটি
না, শুধু বিল্ডিং নয়, আমরা তিনটে কথা বলছি।
না, ওর মধ্যেও একটা বলছি যেটা বিল্ডিং বলছেন, এয়ারপোর্ট অথরিটির পারমিশন ছাড়া তো বিল্ডিং হচ্ছে না, আশেপাশে যে বিল্ডিংগুলো হচ্ছে তার মানে হ্যাঁ, তাহলে
এর উত্তর উনি দেবেন, এর উত্তর উনি দেবেন সবটা।
যে বিল্ডিংগুলো অলরেডি তৈরি হয়ে গেছে, অনেক পুরনো বিল্ডিংগুলোই রয়েছে,
মানে কোথাও কি মনে
এই মোবাইলটা পিছিয়ে
আর
একটু স্যার, স্যার একটু মাঝখানে আসেন স্যার।
বিল্ডিংগুলো অলরেডি তৈরি হয়ে গেছে। এবার এখন আমরা ইমপ্লিমেন্ট করেছি যাতে এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট না নিয়ে নতুন বিল্ডিং কোনো হয় না, সেগুলো অলরেডি অ্যাপ্লিকেশন হচ্ছে, সেই হিসাবে।
নয়নদা পিছাও না, নয়নদা, নয়নদা পিছাও না, আজকে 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 এমপি সাহেব এসেছিলেন, আপনাদের সাথে দেখেছেন, আপনারা কি কাগজপত্র তুলে দিলেন, কি কথা হলো?
কি বলবো?
স্যারকে আমরা তুলে দিয়েছি, আমরা যেগুলি করেসপন্ডেন্স করেছি সেগুলি স্যারকে তুলে দিয়েছি, উনি দেখবেন।
আর এখন কি পরিস্থিতির মধ্যে রয়েছে আর কি, এখন যা আছে মানে যে সংস্থার সঙ্গে মানে মানে শেষ হয়ে যাবে, তারা নতুন করে আর কিছু বলেছে কিনা বা কি বা অন্য কোনো এয়ারলাইন্স কথা বলেছে কিনা?
না, আমাদের কাছে কোনো খবর নেই। আমরা কোনো কিছু রিসিভ করিনি।
31-এর পর বন্ধই হয়ে যাচ্ছে আপাতত।
এখনো পর্যন্ত সেরকমই নিউজ রয়েছে।
আজকে কি বিমান নামবে?
আজকে 12 তারিখ অবধি ক্যান্সেল রয়েছে, সোমবার অবধি।
জেলা প্রশাসনের পক্ষ থেকে কি কোনো আপনাদের কিছু বলা হয়েছে বা আলোচনা হয়েছে?
স্যারকে জিজ্ঞেস করুন, আমার কাছে খবর নেই। ডিএম সাহেব পাঠিয়েছেন, চিঠি পাঠিয়েছেন স্টেট সেক্রেটারিকে, তো তারপরে আর কোনো ফার্দার ডেভেলপমেন্ট আছে?
সেক্রেটারি লেভেলে কি হয়েছে আমার জানা নেই, সরকার আমাদের নন, কিন্তু আমি আবার বলছি কোনো সরকারই হয়তো চায় না যে এখানে বিমান পরিষেবা বন্ধ হয়ে যাক। তবে যতটা উদ্যোগ নেবার প্রয়োজন ছিল সেটা রাজ্য সরকারের পক্ষ থেকে তখন নেওয়া হয়নি, যেটা মাননীয় এখন এখানে দাঁড়িয়েছেন। আমরা সমস্ত এটা রাজনীতি ব্যতি রেখে, রাজনীতিকে একটু বাইরে রেখে সবাই আমরা চাইব যাতে এখানে বিমান পরিষেবা বন্ধ না হয়। তার জন্য যেটা করার ওনার করেসপন্ডেন্ট আমাকে দিয়েছেন, আমি আজকেই সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীর সঙ্গে কথা বলবো।
দাদা, একটা অন্য প্রশ্ন।
অন্য প্রশ্ন হলে ওনাকে সরিয়ে দিন।
কোচবিহারে 2022 সনে নিউ কুচবিহারে স্পোর্টস হাব হয়েছিল, যেটার কাজ থমকে আছে, কি বলবো?
স্পোর্টস হাবের অনুমোদন মিলেছিল, উদ্বোধনই
স্পোর্টস হাবের শিলান্যাস হয়েছিল, উদ্বোধন হয়েছিল এবং ভর্তিও শুরু হয়েছিল স্টুডেন্ট, তারপর থমকে আছে কাজ, কি বলবেন?
দেখুন, এই বিষয়টা আমার জানা নেই, সত্যি কথা বলতে বিষয়টা আমার জানা নেই। স্পোর্টস হাব থমকে আছে বিষয়টা জানি, এটা যাতে তাড়াতাড়ি করা যায়। আপনি একজন নাগরিক হিসেবে, সাংবাদিক হিসেবে নয়, যদি আমার এর মধ্যে কোনো ইনভলভমেন্টের প্রয়োজন হয় বা আমার যদি কিছু করার থাকে, আপনি আমায় সাজেশন দিন, আমি সাধ্যমতো চেষ্টা করব।
দাদা, একটা অন্য প্রশ্ন এই জায়গায় এখানে শেষ করি। সেটা হচ্ছে তহা সিদ্দিকী তিনি পরিষ্কারভাবে বলেছেন, যেখানে BJP র বিধায়করা আছে সেখানে মুসলিমরা সুরক্ষিত, তৃণমূলের বিধায়করা যেখানে রয়েছে সেখানে মুসলিমদের সমস্যা হচ্ছে।
তো এটা তো শুধু পশ্চিমবঙ্গের চিত্র নয়, সারা ভারতবর্ষের চিত্র তো তাই। গুজরাটে মুসলমান যতটা সুরক্ষিত, পশ্চিমবঙ্গের মুসলমানরা ততটা সুরক্ষিত নন। গত 3 বছরের পরিসংখ্যান যদি আপনি দেখেন, দেখবেন যত রাজনৈতিক খুন হয়েছে তার 99% হয়েছে তৃণমূল কংগ্রেস কর্মী, গত 3 বছরের হিসাবে বলছি, এবং 95% হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী, এবং তার 99% হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের। এবং প্রত্যেক পরিবারের অভিযোগের তীর কিন্তু নিজের দলের দিকে। প্রত্যেকেই বলছে আমরা সিবিআই তদন্ত চাই, ইডি সিবিআই নিয়ে যে সরকার সমালোচনা করেন সেই সরকারের পুলিশ সিআইডির ওপরে কারোর কোনো আস্থা নেই। তোহা সিদ্দিকী যেটা বলে থাকে প্রতিদিনই তো মরছে মুসলমান, মারছে মুসলমান, এটাই তো পশ্চিমবঙ্গের বর্তমান স্থিতি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন নিঃশর্ত নাগরিকত্ব দাও মতুয়া ইস্যুতে, না হলে মোদি শাহ গদি ছাড়ো।
দেখুন, সমস্ত মন্তব্যের উত্তর দেওয়া তো সম্ভব নয়। কথা গণতান্ত্রিক ব্যবস্থায় যে কেউ কথা বলতে পারেন। নাগরিকত্ব বিষয়টা কি আগে তৃণমূল কংগ্রেস ভালো করে বুঝুক। আর হরিচাঁদ ঠাকুরদের তাদের আবেদনপত্রগুলো বিভিন্ন উদ্বাস্তু সংগঠন যারা পশ্চিমবঙ্গে আছে, সেই সংগঠনগুলো তো কোনোটাই আমাদের দলের নয়। তো তাদের দীর্ঘদিনের কি দাবি ছিল আর সিএর মাধ্যমে কি করা হয়েছে, আশা করি এটা তারা বুঝতে পারছেন। রাজনীতির জন্য শুধু রাজনীতি করা, বিরোধিতার জন্য বিরোধিতা করা বন্ধ হলে আমার মনে হয় পশ্চিমবঙ্গবাসীরই কল্যাণ হবে।
বহুতলে বুথ করা যাচ্ছে না, বহুতলে ইলেকশন কমিশন বুথ করতে পারছে না, তারা রাজি হচ্ছেন না।
দাদা হুগলির
তারা রাজি হচ্ছেন না নয়, প্রথমে প্রত্যেকে রাজি ছিলেন। আমাদের সঙ্গে সমস্ত হাই রাইজার বিল্ডিংয়ের যারা সেক্রেটারি আছেন তাদের কথা হয়েছিল, বহু মানুষ অ্যাপ্লাই পর্যন্ত করেছিলেন। পরবর্তীকালে ফিরহাদ মিয়া হাকিম দায়িত্ব নিয়ে লোকজন পাঠিয়ে তাদের ভয় দেখিয়ে তাদের ওখানে যাতে আবেদন না করেন সেই ব্যবস্থা করেছে।
বলছি দাদা,
কালকে রাতে আপনাদের একটা সাংগঠনিক মিটিং হয়েছে দিনহাটা এবং সিতাইতে। দীর্ঘদিন ধরে আপনাদের দলের কোচবিহারে কোনো কর্মসূচি নেই, এই বিষয়গুলো নিয়ে জেলা নেতৃত্বকে কোনো নির্দেশ দিয়েছেন বা কোনো কমিটি করে দিচ্ছেন, এরকম শোনা যাচ্ছে।
দেখুন, সাংগঠনিক বিষয়ে কি আলোচনা হয়েছে কি হয়নি সেটা তো সাংবাদিকদের বলার জন্য নয়। তবে নিঃসন্দেহে আপনি এক মাসের মধ্যেই আপনি কুচবিহার BJP র অন্য চেহারা দেখতে পাবেন।
বলছি
সন্ত্রাসের কারণে বিভিন্ন জায়গায় ভীত সন্ত্রস্ত করে দেওয়া হয়েছে মানুষকে, মহিলারা পর্যন্ত এখানে ঘর ছাড়া ছিলেন, ভিন রাজ্যে গিয়ে তাদের থাকতে হয়েছিল। এই পরিস্থিতি কুচবিহারে ছিল।
বলছি প্রতীক জৈনের বাড়ি থেকে, অফিস থেকে সিসিটিভি ফুটেজ শেক্সপিয়ার থানার পুলিশ সব ডিভিআর যত ছিল সব তুলে নিয়ে এসছে।
ওটা পুলিশ আর ইডির বিষয়, ওটার মধ্যে আমরা নেই।
আর বলছি আজকে হুগলির হিন্দ মোটরে দাদা একটা যৌন নির্যাতন হয়েছে, নাবালিকাকে তৃণমূল কংগ্রেস নেতা যৌন নির্যাতন করে হিন্দ মোটরে, সেখানে ভিডিওগ্রাফি পর্যন্ত করেছে। কি বলবেন?
দেখুন, বিষয়টা কোনো ব্যক্তির বিষয় নয়, গোটা সমাজে এখন অব্যবস্থা তৈরি হয়েছে এই কারণে, কারণ মানুষ ভয়মুক্ত হয়ে গেছে। পুলিশের ওপরে কারোর কোনো আস্থা নেই, পুলিশকে ভয়ও পায় না। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। ফলে অপরাধ মনস্ক মানুষ, এই ধরনের যারা বিকৃত মনস্ক মানুষ, যারা এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে, তারা এগুলো করছে। তারা জানে এই সরকারটা আমাদের সরকার, সরকার কিছু করবে না, তার জন্য ঘটনা বাড়ছে। এটা কোনো দলের পক্ষ থেকে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ তো বলতে পারে না যে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব যৌন নির্যাতন করবার জন্য কাউকে উৎসাহ দিচ্ছে, অনুপ্রেরণা দিচ্ছে। বিষয়টা তো এরকম নয়। কিন্তু সামাজিক পরিস্থিতি যা তৈরি হয়েছে তাতে দুষ্কৃতীরা কার্যত ভয়শূন্য হয়ে গেছে। এটাই এর।
অসিত মজুমদার বলেছেন যে ইডি আধিকারিকরা 2026 সালে তৃণমূলের প্রার্থী তালিকা হাতে নিয়ে তার বাড়িতে বাড়িতে ইডি রেড করিয়ে দিতেন।
দাদা, আরেকটা দাদা, দাদা বলছি, 2023 সালে ময়নার বাকচার গোড়ামহল গ্রামে BJP বুথ সভাপতিকে বাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে খুন করা হয়েছিল এবং আজ ওই এলাকারই এক তৃণমূল কর্মী স্বপন ভৌমিককে এনআইএ গ্রেপ্তার করেছে।
দেখুন, গ্রেপ্তার তো অনেকেরই হওয়ার কথা ছিল, কিন্তু একটা সুস্থ স্বাভাবিক যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় যখন কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করে, তখন রাজ্য তদন্তকারী সংস্থা, রাজ্যের পুলিশের উচিত তাদের সহযোগিতা করা। ভোট পরবর্তী হিংসায় যত খুন হয়েছে, সিবিআই তদন্ত চলছে, সেটার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করা তো অনেক দূরের কথা, প্রমাণ লোপ করছে দায়িত্ব নিয়ে এবং।